আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিপুবন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা আগামী কোরবানি ঈদের কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই জনপ্রিয় একটা পাটিয়া থ্রি পিস নতুনত্ব মডেলে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে কাপড়টা কিন্তু খুবই ভালো মানের আপনারা পাচ্ছেন, পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, কাটওয়ার্ক করা। আর এই থ্রি পিসটা কিন্তু আপনারা আগামী কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডটা আমরা দেখি, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর সাথে একটা কোটা সিল্কের ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব স্পেশাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা কিন্তু কোরবানি ঈদ কালেকশনে নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবনে চলে আসলে কোরবানি ঈদের কালেকশনে এই পাকিস্তানি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে আপডেট কালেকশনে পাচ্ছেন এই থ্রি পিসগুলো। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের কোটা সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। আপনারা কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা পাবেন, কিন্তু কাপড়টা কিন্তু কোটা সিল্কের মধ্যেই থাকবে, পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে। এটা ডিজাইনটা আলাদা, এটা কিন্তু হালকা সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এটার ওড়নাটা কিন্তু দেখার মতো, আপনারা দেখেন পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু কোরবানি ঈদের কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন। এবং এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, এটাও পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটা ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের কোটা সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর, এটাও কোটা সিল্কের উপর সুতোর কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর কোটা সিল্কের কিন্তু ওড়নাগুলো দেখার মতো দেখেন, খুব সুন্দর, পুরোটা ওড়না জুড়েই কাজ করা থাকবে। এবং এটারও কিন্তু প্যান্টের প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর। এবং এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো, এটা কিন্তু আপনারা পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আপনারা যদি থ্রি পিসটা দেখেন খুব সুন্দর কিন্তু কারুকাজ করা, দেখেন আপনারা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা কোরবানি ঈদের আপডেট কালেকশনে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। এগুলো পাকিস্তানি পিওর কিন্তু আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং সাথে কিন্তু শিফন একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, এই যে দেখেন। আর শিফন একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের পাচ্ছেন, পুরোটাতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা শিফন কাপড়ের মধ্যে। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদের কালেকশনে আপনারা থ্রি পিস দিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন ডিজাইনে, তারা কিন্তু এই পাকিস্তানি থ্রি পিসগুলো এখন আপনারা নিপুবন থেকে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু পাকিস্তানি শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কে কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা আগামী কোরবানিদের কালেকশনে থ্রি পিস নিতে চাচ্ছেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। প্যানেলে দেখেন খুব প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, মসলিনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুতোর কাজ করা। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি মসলিন কাপড়ের আপডেট কালেকশনে নতুন স্টাইলে থ্রি পিস নিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন চাইলে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা জর্জেট কাপড়ের নতুন ডিজাইনে থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসটা নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন আগামী কোরবানি ঈদের কালেকশনে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতো আর স্টোন মিররের কাজ করা আছে এবং প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা। আর এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সেম কাপড়ের মধ্যে পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলো প্রতিটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন। এটাও আপনারা আপডেট কালেকশনে পাচ্ছেন, নতুন স্টাইল, নতুন ডিজাইনে। এটা একেবারে উপর থেকে প্যানে পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। আপনাদের মাঝে অনেকে আছেন যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা, প্যানেলে কিন্তু কাটার করা আছে। আর এটা হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর কাটার করা আছে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন ওড়নার কিন্তু পার্টি ওয়্যার। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
একত্রিশশো পঞ্চাশ।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি করাচি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর ফ্যাব্রিক্সটা কিন্তু দেখার মতো, মানে যখন আপনারা হাতে ধরবেন, ধরলে কিন্তু আপনাদের একটা ফিল হবে, মানে খুব কমফোর্টেবল এই কাপড়টা, খুব স্মুথ। এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা পুরো বডিতে দেখতেই পারছেন। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা পাকিস্তানি করাচি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং দেখেন পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা এবং হাতাটা কাটার করা থাকবে। এটা কিন্তু নতুন আপডেট কালেকশনে পাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা সেম কাপড়ে।
সেম কাপড় প্যান্ট,
আর সেম কাপড়ে কিন্তু একটা ওড়না আছে, পাকিস্তানি করাচি সিল্কের মধ্যে পাবেন।
ওড়নাটা সেম কাপড়,
পুরো ওড়নাতে কিন্তু সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, সাইডেও কিন্তু সুতোর কাজ করা।
বিশাল ওড়না।
সো এটার যে কটা কালার আছে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি মসলিনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, তবে এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা কন্ট্রাস্টের মধ্যে থ্রি পিস দিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসটা আপডেট কালেকশনে পাবেন কোরবানিদের কালেকশনে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, স্টোনের কাজ করা অনেক সুন্দর, প্যানেলও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর যদি হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভাট কাজ করা আছে, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে, হোয়াইট কালারের সুতোর কাজ করা, সেম টু সেম। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে দেখেন হোয়াইট কালারের ওড়নাটা পাচ্ছেন, অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট চারটা কালার আপনারা পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসটা। তবে এই থ্রি পিসটার একটা নাম আছে, এটার নামটা হচ্ছে পদ্মজা। আপনারা অনেকেই চেনেন, অনেক ফেমাস একটা পার্টি ওয়ার থ্রি পিস, জনপ্রিয় একটা থ্রি পিস। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা। বাস্তবে কিন্তু দেখতে এটা অনেক সুন্দর। আর এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা পদ্মজা থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, পাকিস্তানি কালেকশনে। প্যান্টের প্যানেলে কাজ করা আছে, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ শিফন কাপড়ের অন্যটা পাবেন, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা থাকবে। সো এটার মধ্যে মোট তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে পাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আপনারা কিন্তু বডি যে কালারটা এটা হোয়াইটই থাকবে কামিজটা, আর অন্যগুলো কিন্তু থাকবে একটু কন্ট্রাস্টের মধ্যে এবং প্যান্ট কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এটা তিন নম্বর কালারটা আপনারা পাচ্ছেন পদ্মজা থ্রি পিসের কালেকশনে।
গলায় কাজ।
আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আঠাইশশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল রতন ভাই, আপনারা কিন্তু অনেকেই চেনেন, উনি হচ্ছে এই দোকানের অনার রতন ভাই।
আসসালামু আলাইকুম।
সো আপনারা আসলে কিন্তু রতন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলা নিপুবনে আপনারা চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি ফোর, মানে তিন বাই চৌত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো কোরবানিদের আপডেট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।